মানিক বন্দ্যোপাধ্যায় লেখা ছোট গল্প মহাবীর ও অবলার ইতিকথা একটি ছেলে ছিল আর একটি মেয়ে ছেলেটির নাম ধরা যাক মহাবীর আর মেয়েটির নাম ধরা যাক অবলা কার কত বয়স কে কোন ক্লাসে পড়ে এসব জেনে আমাদের কোনো দরকার নেই একদিন অবলা চোখ সজল আর বিস্পারিত করে বলল ছি শুনে মহাবীর ভয়ানক ভরকে গেল একবার ভাবল হাত বাড়িয়ে অবলার একখানা হাত ধরে ভেবে চিনতে সেই ইচ্ছেটা ত্যাগ করে ভয় ভয়ে জিজ্ঞেস করল কেন ছি কেন কিসের ছি মাকে তুমি এমন করে অবহেলা করো সত্য সত্যই অবলার চোখ দিয়ে টপ টপ করে ফোঁটা ফোঁটা জল মাটিতে ঝরে পড়তে লাগল কোমল মন কি না কারো দুঃখ কষ্টের কথা কানে এলেই মনটা গরমের দেশের বরফের মতো গলে যায় অবশ্য সবচেয়ে বেশি গলে নিজের দুঃখ কষ্টে ঠিক গরম তাওয়ায় বরফ দেওয়ার মতো কিন্তু জীবনে এখনও দুঃখ কষ্টের আবির্ভাব ঘটেনি বলে পরের জন্য মনটাকে একটু একটু না গলাতে পারলে অবলার দিন যেন কাটতে চায় না অবলার অভিযোগ মহাবীরকে আকস্মিক লজ্জায় প্রায় উদ্ভ্রান্ত করে দিল কেমন যেন বদলে গেল ছেলেটা পোশাকের চাকচিক্য উঠে গেল খরচের বাহুল্য কমে গেল অতিরিক্ত আলস্যটা দরকারি বিশ্রামের চার ভাগের এক ভাগে এসে ঠেকলো না খায় শেয়ার সিগারেট না যায় অবলাকে নিয়ে সপ্তাহে দুদিন সিনেমায় অনেক ফনিতা করে মাকে সে চিঠি লিখে দিল যে মা আমি তোমায় বড় বেশি অবহেলা করেছি এই অথম সন্তানকে তুমি মাফ করো বাকি জীবনটা আমি তোমার সেবা করে কাটিয়ে দেব বাকি জীবনটা আমি মায়ের সেবা করে কাটিয়ে দেব অবলা অবলা তা ভালো করেই টের পেতে আরম্ভ করেছিল মনে হলো কি যেন একটা ঘূর্ণিপাকে পড়ে আজকাল তার মাথা ধরার আর কামাই থাকছে না মুখটা দেখাচ্ছে পাংশু শরীরটা দেখাচ্ছে রোগা কথাবার্তা হয়ে গেছে ছাড়া ছাড়া এমন একটা সাংঘাতিক ভুল কি সে করে বসেছে যার ফাঁদে পড়ে সারা জীবন ছটফট করতে হবে এই কথাটা সব বয়সের স্ত্রীলোক অনেকবার ভাবে আর উতলা হয় অবলা ঠিক সেই রকমভাবে উতলা হতে আরম্ভ করেছিল একদিন তাই মহাবীরের সঙ্গে অতি সাধারণ বিষয় কথা বলতে বলতে আবার তার চোখ দিয়ে জল পড়তে আরম্ভ করল কাঁদছ কেন হাতের ভাঁজে মুখ রেখে অবলা এবার রীতিমতো কান্না আরম্ভ করল মহাবীর ভয়ানক ভরকে গেল ভেবে চিনতে অবলার একটি হাত ধরে ভয়ে জিজ্ঞাসা করলো কি হয়েছে অবলা কাঁদছ কেন অবলা কেঁদে কেঁদে বলল তুমি কেবল মাকে নিয়ে মেতে আছো আমার দিকে ফিরেও তাকাও না আমি কি তোমার কেউ নই কি সর্বনাশ অবলার মুখে এই অভিযোগ অবহেলার মহাবীরের হৃৎপিণ্ড যেন হঠাৎ কি একটা অজানা গ্যাসে বেলুনের মতো ফেঁপে ফুলে উঠল সত্যি জীবনের কি শোচনীয় অপচয় ঘটেছে অন্ধের মতো সোনার খনি থেকে সে কীভাবে শূন্য হাতে বিদায় গ্রহণ করেছে মহাবীরের পোশাকে আবার চাকচিক্য দেখা দিল খরচের বাহুল্য বেড়ে গেল আলস্যের অতুলনীয় আনন্দে দিনরাত্রি পরিপূর্ণ হয়ে উঠল একটা সস্তা দামের পাইপ কিনে নিয়ে টানতে আরম্ভ করে অবলাকে নিয়ে সপ্তাহে তিন দিন শেষ সিনেমায় যেতে আরম্ভ করল অবশ্য সেজন্য মাকে আতপেটা খেয়ে ছেঁড়া কাপড় পরে দিন কাটাতে হলো। কিন্তু তার তো কোনো প্রতিকার নেই তাই স্বাভাবিক অবলার মন খুঁতখুঁত করে মাঝে মাঝে চোখে জলও আসে মহাবীরের মুখের দিকে তাকিয়ে মাঝে মাঝে গালে হাত দিয়ে সে আকাশ পাতাল ভাবে সে ভাবে মহাবীরেরা কি হয় আকাশে ওঠে নয় পাতালে নামে পৃথিবীতে থাকতে পারে না এই মাটির পৃথিবীতে মানিক বন্দ্যোপাধ্যায় লেখা ছোট গল্প মহাবীর ও অবলার ইতি কথা এখানেই শেষ হলো যদি আমার গল্প পাঠ আপনাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট আর সাবস্ক্রাইবের মাধ্যমে চ্যানেলটির সাথে অবশ্যই থাকবেন